চিত্রশিল্পী ও গবেষক লেখক ডক্টর খোকন রাউতের পঞ্চমতম এক প্রদর্শনী শুভ সূচনা হলো। আমাদের ইন্ডিয়া প্রতিনিধি সমরেশ রায় ও শম্পা দাস এর পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। আজ আঠাইশে জানুয়ারি মঙ্গলবার লেক ভিউ রোডের সংযোগস্থলে ঠিক বিকাল সাড়ে পাঁচটায় আলতামিরিয়া আর্ট গ্যালারিতে চিত্রশিল্পী, গবেষক এবং লেখক ডক্টর খোকন রাউতের এক প্রদর্শনী জীবনের রহস্য দ্বারা আঁকা চব্বিশটি ছবি প্রদর্শিত হলো এবং শুভ সূচনা হলো। তাহার সাথে সাথে অতিথিদের হাত ধরে একটি পোস্টারের সূচনা করলেন। এই প্রদর্শনীর উদ্যোক্তা আলতামিরিয়া আর্ট গ্যালারির কর্ণধার ও চিত্রকর শ্রীমতী রঞ্জনা চ্যাটার্জি মহাশয়া। আজ এই অনুষ্ঠানের শুভ সূচনা করেন বিখ্যাত চিত্রশিল্পী সুব্রত পঙ্গোধ্যায়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রফেসর সন্দীপ চক্রবর্তী, রবীন্দ্র ভারতীয় বিশ্ববিদ্যালয় ভিজুয়াল আর্ট বিভাগ। সম্মানীয় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রীমতী রঞ্জনা চ্যাটার্জি, চিত্রকর ও এবং আলতামিরিয়া আর্ট গ্যালারির কর্ণধার। উপস্থিত ছিলেন পরাগ রায়, অধ্যাপক গ্রাফিক্স বিভাগ, দৃশ্যকণা অনুবাদ, রবীন্দ্র ভারতীয় বিশ্ববিদ্যালয়। উপস্থিত ছিলেন আশিস ভট্টাচার্য, আর্কিটেক্ট আর্টিস্ট এবং রাইটার অ্যান্ড আর্ট ক্রিয়েটিভ বিভাগ। এছাড়াও উপস্থিত ছিলেন বহু সুনামধন্য চিত্রশিল্পী ছাত্রছাত্রীরা। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে প্রদর্শনীয় শুভ সূচনা হয় এবং প্রত্যেক অতিথিকে একে একে উত্তরীয় ব্যাস পরিয়ে হাতে পুষ্পপদক দিয়ে বরণ করে নেন। সুন্দর একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে এবং বহুগুণী শিল্পীদের উপস্থিতিতে আজকে এই প্রদর্শনীর শুভ সূচনা। এই প্রদর্শনী চলবে একত্রিশে জানুয়ারি পর্যন্ত, প্রতিদিন দুপুর দুটো থেকে রাত্রি আটটা পর্যন্ত সকল দর্শক ও শিল্পীদের জন্য দেখার সুযোগ থাকছে। এই প্রদর্শনীতে ডক্টর খোকন রাউতে অনবদ্য চব্বিশটি ছবি তুলে ধরা হয়েছে। তিনি শুধু চিত্রশিল্পী ও গবেষক নয়, তাহার একটি বইও প্রকাশিত হয়েছে। বারোই আগস্ট দুই হাজার তেইশ রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট কালচার এর প্রমানন্দ হলে বইটির নাম আর্টি বেঙ্গল অয়েল পেন্টিং। তাহার বই Arty Bengal oil painting Victoria Albert Museum লন্ডনে রাখা হয়েছে। এছাড়াও বিভিন্ন লাইব্রেরি ও জাদুঘরে রয়েছে। বইটির জন্য ছাব্বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ A I F F National Research Excellence Award পান। তাহার ছবি বিভিন্ন দেশে প্রদর্শিত হয়েছে এবং বিভিন্ন গ্যালারিতে প্রদর্শিত হয়েছে। তবে তার ছবি বড় বড় সুনামধন্য শিল্পীদেরও মুগ্ধ করেছে। তিনি কোনো কিছু দেখে ছবি তৈরি করেন না, ভাবনার মধ্য দিয়ে গড়ে তোলেন এই সকল ছবি।
সকল অতিথিরা বলেন, আমরাও বহু ছবি তৈরি করেছি। খোকন রাউতের যে ছবিগুলি প্রদর্শিত হয়েছে, আগেও আমরা দেখেছি কারো সাথে মিল থাকে না। যে ভাবনাকে কাজে লাগিয়ে ছবি তৈরি করেন, যাহা প্রদর্শিত চব্বিশটি ছবির মধ্যে কাহারও সাথে কাহারও মিল পাওয়া যায় না এবং ছবিগুলি নিখুঁতভাবে তৈরি। যিনি শিক্ষকতার সাথে সাথে এত কিছু নিয়ে এগিয়ে চলেছে, আমরা তার দীর্ঘায়ু কামনা করছি। দেখে ছবিগুলো তৈরি করেন। সংক্ষিপ্ত করার মধ্য দিয়ে চিত্রশিল্পী ও গবেষক ডক্টর খোকন রাউত বলেন, আমি কৃতজ্ঞতা সকলে যেভাবে আমাকে সহযোগিতা করেছেন ও সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, কৃতজ্ঞতা জানাই সংবাদের মাধ্যমে তার যারা আমাকে ছবিগুলো তুলে ধরে চেয়েছেন। কৃতজ্ঞতা জানাই আলতামিরিয়া আর্ট গ্যালারি কর্ণধারকে, যিনি আমাকে এইরকম একটা গ্যালারিতে প্রদর্শনী করার সুযোগ করে দিয়েছেন। কৃতজ্ঞতা জানাই আমার সকল ছাত্রছাত্রীদের, যারা আমার পাশে থেকেও সমস্ত কিছু সহযোগিতা করেছেন। কৃতজ্ঞতা জানাই সকল অতিথিদের, যাহারা আমার ডাকে সাড়া দিয়ে আজ অনুষ্ঠানকে আলোকিত করেছেন। S M P news twenty four, Sohel Rana, news desk.